নমস্কার বন্ধুরা, রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনার জীবন থেকে মানসিক চাপ কমাতে চাইলে জীবন থেকে মুছে ফেলার জন্য এই 5 প্রকার মানুষদের মুছে ফেলতে হবে। জীবনে ভালোভাবে বাঁচার অধিকার প্রত্যেকের রয়েছে, কারণ জীবনটা আপনার বর্তমান কর্মব্যস্তময়। জীবনে যে ধরনের মানুষের জন্য আপনার মানসিক চাপ বেড়ে যাচ্ছে, সেই ধরনের মানুষ হলো আপনার ক্রোধান্বিত অবস্থায় বা দুর্বল কথাকে পুনরাবৃত্তি করে, তার মানেকে পরিবর্তিত করে, আপনাকে অপমান করা বা আপনাকে নিচু দেখায় যারা, তাদেরকে জীবন থেকে মুছে ফেলুন, কারণ তারা আপনাকে মোটেই পছন্দ করে না। এই জন্য তারা হয় সুযোগ সন্ধানী, আপনার কথার খুঁত ধরার চেষ্টা তারা সবসময় করে, আপনাকে নিয়ে ষড়যন্ত্র করার পেছনে তৎপর হয়ে থাকে। তাই এ ধরনের মানুষের সাথে সম্পর্ক না রাখাই আপনার জন্য মঙ্গল। রামকৃষ্ণ পরমহংসদেব শ্রী মাকে নির্দেশ দিয়েছিলেন, দুজনের সাথে দূরত্ব বজায় রেখে চলো। ঠাকুর বলেছে, যার জ্ঞান হয়েছে তার নিন্দার ভয় কি? আপনি যদি মন থেকে বিশ্বাস করেন আপনি সঠিক, আপনার দ্বারা কোনো ভুল হয়নি, তাহলে আপনার কোনো প্রয়োজন নেই অন্যের কাছে নিজেকে প্রমাণ দেবার। এই প্রকার মানুষদেরই এড়িয়ে চলবেন যাদের কাছে আপনাদের সব সময় প্রমাণ করতে হয় আপনি সঠিক। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, যার জ্ঞান হয়েছে তার কুটস্থ বুদ্ধি থাকে, ঠিক যেন কামারের নেহাই। তার উপর কত হাতুড়ির খাইনা পড়েছে, কিন্তু কিছুতেই কিছু হয় না। আপনাকে সেই কামারের নেহাই হয়ে থাকতে হবে, অর্থাৎ আপনি হবেন কঠিন, নিজ কর্মে অবিচল, নিজের কর্ম থেকে আপনি যেন পিছিয়ে না আসেন, এই খেয়াল আপনাকেই রাখতে হবে। তৃতীয় যে বিষয়টি বলবো, যে প্রকার মানুষদের আপনি আপনার জীবন থেকে মুছে ফেলবেন তারা হলো যাদের নিজেদের ব্যর্থতা আপনার উপরে চাপিয়ে দেয়, অর্থাৎ নিজেদের ব্যর্থতার দায় আপনার উপর চাপিয়ে দেয়। আপনার জন্য তারা জীবনে কিছু করতে পারেনি এই রকম দোষারোপ যারা করে তাদের সাথে সম্পর্ক না রাখাই ভালো। এখন যদি আপনার মনে হয় মানুষের মধ্যেই তো ভগবান থাকে, মানুষের মধ্যেই তো কৃষ্ণ রয়েছে, তাহলে আপনার এই কাজটি যথাযথ হবে। ঠাকুর বলেছেন, দেখো অপনারায়ণও সবিচল, কিন্তু সব জল পানীয় জল নয়। কোনো জল খাওয়া যায়, কোনো জল নেওয়া যায়, আবার কোনো জল শৌচ করা যায়। যেই জল পান করা যায় না সেই জলে হাত পা ধোয়া যায়, নেওয়া যায়। কোনো জলে আবার শৌচ করা যায়, নেওয়া যায় না। আবার নর্দমার জলে শৌচ করা যায় না, সেই জল বিষাক্ত। তাই যেসব মানুষেরা আপনার জন্য বিষাক্ত তাদেরকে জীবন থেকে মুছে ফেলাই আপনার জন্য মঙ্গল। চতুর্থ যে বিষয়টি বলবো, যে প্রকার মানুষের সাথে আপনি আপনার সমস্ত সম্পর্ক ত্যাগ করবেন তারা হলো যারা ক্রমাগত এটি বোঝানোর চেষ্টা করে আপনি যা করেন যা বলেন সবই ভুল, আর তারা যেটা বলছে সেটাই ঠিক। তাদের সাথে যদি দিনের পর দিন সম্পর্ক রক্ষা করে চলেন তাহলে আপনাদের আত্মমর্যাদা হারিয়ে ফেলবেন। আপনি হারিয়ে ফেলবেন আপনার আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস হারিয়ে ফেলার অর্থই হলো আপনি আপনার অস্তিত্ব মুছে ফেলবেন। অস্তিত্বের সংকট দেখা দেবে আপনার জীবনে। পঞ্চম ধরনের যে মানুষের কথা বলবো, আপনি আপনার জীবন থেকে যাকে মুছে ফেলবেন তারা হলো যারা কথায় কথায় আপনাদের ছোট করার চেষ্টা করে, আপনার প্রত্যেক কথাকে উপহাস করে উড়িয়ে দেয়, আপনার প্রত্যেক কথাকে উপহাস করে উড়িয়ে দেয়, কারণ তারা আপনাকে এতটুকুও পছন্দ করে না। যারা আপনাকে পছন্দ করে না তাদের সাথে তারা কথায় কথায় আপনাদের ছোট করার চেষ্টা করে, আপনার প্রত্যেক কথাকে উপহাস করে উড়িয়ে দেয়, কারণ তারা আপনাকে এতটুকুও পছন্দ করে না। যারা আপনাকে পছন্দ করে না তাদের সাথে কেন আপনি সম্পর্ক রাখবেন? আপনারা সব সময় এই কথাটি মনে রাখবেন, জীবন অনেক সুন্দর এবং তার থেকে বেশি সুন্দর হলেন আপনি। আপনার জীবন এর কারণ কি বলুন তো?
কারণ আপনি এক অদ্বিতীয় পরম ব্রহ্মের অংশ মাত্র। একদিন দক্ষিণেশ্বরে মণি মল্লিক, গিরিশ ঘোষ সহ অন্যান্য ভক্তদের সাথে হংসদেব কথা বলছেন। কথায় কথায় ঠাকুর বললেন, মনে করো জলপূর্ণ ঘট রয়েছে 10টি, তার মধ্যে সূর্যের প্রতিবিম্ব পড়েছে, কটা সূর্য দেখা যাচ্ছে বলো তো? এক ভক্ত উত্তরে বলেছেন, ঠাকুর 10টা প্রতিবিম্ব আর একটা সূর্য তো রয়েছে। ঠাকুর তখন বললেন, আচ্ছা মনে করো একটা ঘট ভেঙে দিলে, এখন কটা সূর্য দেখা যায়? ভক্ত উত্তরে বলল, 9টা, আর একটা সূর্য তো আছেই। পরমহংসদেব বললেন, 9টা ভেঙে দেওয়া হলো, এবার কটা সূর্য দেখা যাবে? একটা প্রতিবিম্ব আর একটা সত্য সূর্য তো আছেই। ঠাকুর তখন গিরিশ ঘোষকে বললেন, শেষ ভাঙলে কি থাকে বলো তো? শেষ ঘরটি যদি ভেঙে ফেলা হয় তাহলে কি থাকে বলো তো? গিরিশ ঘোষ ঠাকুরকে বলেছেন, ওই সত্যি সত্য সূর্য থাকে। ঠাকুর বললেন, না, কি থাকে তা বলাই যায় না, মুখে বোঝানো যায় না, যা থাকার তাই আছে। প্রতিবিম্ব সূর্য না থাকলে সত্য সূর্য আছে কি করে জানবেন? সমাধিস্থ হলে অহংতত্ত্ব নাশ হয়, তখনই হয় ব্রহ্মজ্ঞানের অবস্থান। যখন মনের নাশ হয় তখনই যে ব্রহ্মজ্ঞান হয় না, মনের নাশ হলেই হয় নেতি নেতি, অর্থাৎ মায়া স্বপ্নবদ্ধ। এই বিচার জ্ঞানীরা করে। এই জগৎ নেতি নেতি, অর্থাৎ মায়া জগৎ যখন উড়ে গেল, বাকি রইল কতগুলো জীব। আমি ঘট তার মধ্যেই রয়েছে। আপনি যখন সেই সুন্দরকে আপনার মধ্যে উপলব্ধি করতে পারবেন, তখন আপনি পাবেন এক অনাবিল আনন্দ, যে আনন্দ আপনাকে দিতে পারবে না কোনো মানুষ। তাই জন্য আপনি আপনাতে মিশে থাকুন, অন্য কারো জন্য আপনার অস্তিত্বকে মুছে যেতে দেবেন না। আপনার ভালো থাকার দায়িত্ব যে আপনাকেই নিতে হবে। সেই জন্য এই ধরনের মানুষদের আপনার জীবন থেকে মুছে দিন, তাতে আপনি ভালো থাকবেন।
ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।